খোকসায় ভ্যান চালকদের পাশে আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান। এক বছরের জন্য পৌর ট্যাক্স মওকুফ করলেন তিনি। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন কুমারখালী খোকসা উপজেলার প্রিয়মুখ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের এমপি প্রার্থী আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান। আজ সোমবার 15ই সেপ্টেম্বর বেলা 11টায় খোকসা জানিপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হলো এক অনন্য ও ব্যতিক্রমী আয়োজন। শতাধিক ভ্যান চালকের অংশগ্রহণে রঙিন এক র্যালি বের করা হয়। খোকসা স্কুল মাঠ থেকে শুরু হয় র্যালিটি। খোকসা বাস স্ট্যান্ড প্রদক্ষিণ করে পুনরায় স্কুল মাঠে এসে শেষ হয়। ভ্যান চালকদের আনন্দ উল্লাস মুখর হয়ে ওঠে পুরো পরিবেশ। আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান ঘোষণা দেন, খোকসা উপজেলার ভ্যান চালকদের এক বছরের পৌর ট্যাক্স সম্পূর্ণ মওকুফ করা হবে এবং লাইসেন্স সহ লিফলেট প্রদান করা হবে। এই ঘোষণা শুনে আবেগে আপ্লুত হয়ে ওঠেন ভ্যান চালকেরা। তারা জানান, এমন মানবিক সিদ্ধান্ত তাদের জীবনে অনেক স্বস্তি ও আশার আলো জাগিয়েছে। স্থানীয় গণমাধ্যম কর্মী, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখার নেতাকর্মী ও সাধারণ জনগণ এই আয়োজনে উপস্থিত ছিলেন। সকলে এক বাক্য বলেন, আজকের দিনটি খোকসা ভ্যান চালকদের জীবনের ইতিহাস হয়ে থাকবে। আনোয়ার খান শুধু নেতা নন, তিনি সাধারণ মানুষের বন্ধু। এই মহৎ উদ্যোগে খোকসা উপজেলার এক নতুন দৃষ্টান্ত তৈরি হলো। সাধারণ মানুষ থেকে শুরু করে সুবিধা বঞ্চিত ভ্যান চালক পর্যন্ত সকলের হৃদয়ে জায়গা করে নিলেন আলহাজ্ব মোহাম্মদ আনোয়ার খান। অনেকের ভাষায়, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, মানুষের জন্য কাজ করাই প্রকৃত রাজনীতি। আজকের এই ব্যতিক্রমী সিদ্ধান্ত সেই কথাকেই আবারও প্রমাণ করল। মোহাম্মদ নুর আলম পাপ্পু, খোকসা, কুষ্টিয়া।